এই Smart Scalp Massager কিন্তু শুধুমাত্র আপনার জন্য নয়, এটা আপনার পুরো পরিবারের জন্য। আর এই কারণে কিন্তু আপনার বাসায় এই Smart Scalp Massager থাকা খুবই খুবই জরুরি। কেননা এই Smart Scalp Massager আপনার বাসায় থাকলে আপনি এবং আপনার পুরো পরিবার মাথা মাসাজ করে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে টোটালি রিল্যাক্স হয়ে যেতে পারবেন। এবং শুধুমাত্র মাথা মাসাজ নয়, এটা কিন্তু আপনি গায়ের যে কোনো ব্যথার স্থানে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং ব্যথা কিন্তু অনেকটাই উপশম হবে, আপনি ব্যথা থেকে অনেক আরাম পাবেন। এটা কিন্তু আপনি ঘাড়ে ব্যবহার করতে পারবেন, পিঠে ব্যবহার করতে পারবেন, পায়ে ব্যবহার করতে পারবেন, খালি স্কিনের উপর ব্যবহার করতে হবে। তো আমরা অনেকেই আছি সারাদিন অফিস করি, কর্মব্যস্ত জীবন কাটাই, হাউস ওয়াইফ যারা আছেন সারাদিন কাজ করতে করতে টায়ার্ড হয়ে যায়, তারপর বাচ্চারা সারাদিন পড়াশোনা করতে করতে মাথা একদম ভার হয়ে যায়, তাছাড়া বয়স্ক বাবা মা আছেন যাদের গায়ের বিভিন্ন স্থানে ব্যথা থাকে, সবার জন্য কিন্তু এই স্কাল্প মাসাজারটি ম্যাজিকের মতো কাজ করে। আর এই কারণে কিন্তু আপনার বাসায় এই Smart Scalp Massager থাকা খুবই খুবই জরুরি। এই Smart Scalp Massager কিন্তু টোটালি রিচার্জেবল, আপনি একবার চার্জ দিলে কিন্তু 45 মিনিট থেকে 50 মিনিট পর্যন্ত টানা ব্যবহার করতে পারবেন। এবং এই স্কাল্প মাসাজার আপনি শাওয়ারের সময় কিন্তু মাথায় শ্যাম্পু করে মাসাজ করতে পারবেন এবং মাথায় তেল দেওয়ার পরেও কিন্তু আপনি এটা দিয়ে মাথা মাসাজ করতে পারবেন। এবং এই স্কাল্প মাসাজের মধ্যে যে ক্লাস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই সফট নরম ক্লাস্টারগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল, আপনি কিন্তু এরকম খুলে খুলে এগুলো প্রত্যেকটা ওয়াশ করতে পারবেন। এবং এই Smart Scalp Massager কিন্তু আপনারা একমাত্র আমাদের থেকেই পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। 6 মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম যদি আপনি এই স্মার্ট মাসাজার দিয়ে ফেস করেন, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটি মাসাজার আপনাদেরকে রিপ্লেস করে দেবো। আর তাই দেরি না করে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে এই Smart Scalp Massager order করে ফেলুন।